নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে জানাবো দোলযাত্রা দিন আপনার ৯টি টোটকা বাড়িতে করলে জীবনে আসবে রঙের পরশ ও সুখ সমৃদ্ধিতে ভরবে ভাগ্য, পদে পদে মিলবে সাফল্য। তাই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই ৯টি টোটকা বাড়িতে করুন। আগামীকাল দোলযাত্রা, গোটা ভারতবর্ষ মেতে উঠবে রং খেলার আমেজে। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব পালন করা হয়। হিন্দুদের কাছে দোল অত্যন্ত জনপ্রিয় একটা উৎসব। এই প্রসঙ্গে জ্যোতিষশাস্ত্র দোল পূর্ণিমার তিথিতে রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদ্যাপন করা হয়। এই তিথিতে বাড়িতে নানা ধরনের শুভ কাজ করা হয়। জ্যোতিষশাস্ত্রে দোলের দিন বিশেষ কিছু টোটকা পালন করতে বলা হয়েছে। মনে করা হয় এই টোটকাগুলি পালন করলে জীবনে সকল প্রকার সুখ লাভ সম্ভব হয়। ১ নম্বর হচ্ছে, দোলের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ফেলতে হবে। তারপর নিত্যপুজো করে বাড়িতে থাকা সব ঠাকুরের চরণে আবির অর্পণ করতে হবে। ২ নম্বর হচ্ছে, বাড়ির গোপালকে এই দিন কোনো হলুদ রঙের মিষ্টি অর্পণ করুন। এছাড়া গোপালকে পায়েস ভোগ দিন। ভোগের উপর মনে করে তুলসী পাতা দিতে হবে। ৩ নম্বর হচ্ছে, দোলের দিন একটা পাত্রে গঙ্গাজল নিয়ে তাতে কয়েকটা তুলসী পাতা দিয়ে সারা বাড়িতে ছিটিয়ে দিন। এতে বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ করবে। ৪ নম্বর হচ্ছে, এই দিন বাড়িতে থাকা শ্রীকৃষ্ণের চরণে ৫টা তুলসী পাতায় আবির মাখিয়ে অর্পণ করুন। তারপর পুজো শেষে সেই তুলসী পাতাগুলোকে একটা লাল কাপড়ে মুড়ে টাকা রাখার জায়গায় রেখে দিন। ৫ নম্বর হচ্ছে, এই দিন বাড়িতে কোনো আমিষ রান্না করবেন না, নিরামিষ খাবার খাবেন। ৬ নম্বর হচ্ছে, দোলের দিন বাড়িতে কেউ এলে তাকে খালি হাতে ফেরাবেন না। ৭ নম্বর হচ্ছে, দোলের দিন তেতো খাবার খাওয়া উচিত নয় বলে মনে করা হয়। ৮ নম্বর হচ্ছে, দোলের দিন সকাল এবং সন্ধ্যাবেলা ঠাকুরের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। ৯ নম্বর হচ্ছে, এই দিন শিশুদের মিষ্টি খাওয়ান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটা লাইক করে দিন।